সবে কদরের কোনো আমল আছে কিনা সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো রমজানের শেষ দশকে এর কোনো আমল আছে কিনা কি কি আমল করতে পারি রমজানের শেষ দশক হলো আমলের সবচাইতে গুরুত্বপূর্ণ দশক ভাইরা আমার নবী করিম সাল্লাম সম্পর্কে আমাদের আয়সা বলেছেন কানা ইয়াজি তাহিদু ফিহি মালা ইয়াজি তাহিদু ফি গাই রমজানের শেষ দশ দিনে আসলে নবী সাল্লাহাম এই বাদতের জন্য এত চেষ্টা করতেন এত মেহনত করতেন এত সাধনা করতেন তার জীবনে অন্য কোন সময় এবাদতের জন্য এত সাধনা করতেন না শেষ দশ দিন ইবাদতের জন্য যেরকম সাধনা করতেন এবং আমাদের আয়সা বর্ণিত হাদিসে আরো বলেছেন তিনি নবী করিম সাল্লাহাম কানা ইদা দাখাল আসার রমজানের শেষ দশ দিন যখন শুরু হতো আহিয়া লাইলা সারা রাত আর ঘুমাতেন না শেষ দশক কখনো ঘুমাতেন না আহ্লা পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে তুলতেন ইজারা কোমর বেঁধে নিতেন এবং ইবাদতের জন্য সবচেয়ে বেশি করতেন আমার রমজানের তিনি শেষ দশক সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমাদের বেশিরভাগ মানুষ ঈদের কেনাকাটায় আমরা ব্যস্ত হয়ে পড়ে শহরের মানুষ গ্রামে যাওয়া ব্যস্ত হয়ে পড়ে গ্রামের মানুষ শহরের মানুষকে ওয়েলকাম করার জন্য ব্যস্ত হয়ে পড়ে আমাদের শেষ দশকের ইবাদত হয় না শেষ দশক ইবাদত করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ শেষ দর্শকের প্রধান এবাদত হল এতে শেষ দর্শকের প্রধান এবাদত কি এতে কাফ এতে করার চেষ্টা করবেন আমরা শেষের দিকে কথা বলি তখন আপনারা আপনার ফজলত বুঝেন না নবী করিম সাল্লাম রমজান রোজা তৃতীয় ফরজ তার ওফাত পর্যন্ত কোন বছর শেষ দর্শকের এতে কাপ ছাড়েন নাই মসজিদে এতে কাপ করছেন যুবকরা এতে করবেন তো ইনশাল্লাহ তিনটা এবাদতের সাত নগদ পাওয়া যায় আমি করোনা আলোকে আমার অভিজ্ঞতার মিশেলে আমি জানাচ্ছি এর মধ্যে একটা হলো লম্বা সময় নিয়ে যদি দিতে পারেন বিশেষ করে তো দেখবেন এটার স্বাদ আপনি অনুভব করবেন আর দ্বিতীয়টা হলো এতে কাফ এতে রমজানের শেষ দর্শক যদি মসজিদে বসে যেতে পারেন গাঠি বুসা কিচ্ছু করতে পারেন না শুধু বসে গেছেন মসজিদে দশটা দিন আপনার ফিল হবে যে আপনি আল্লাহ তালার চৌকাটা এসে পড়েছেন এতেকাফের মজা যারা একবার পায় তাদেরকে এটা থেকে দূরে সরা রাখা যায় না আর তিন নম্বর হলো আরাফাতের ময়দানের দোয়া এটাতে যে স্বাদ এই তিনটা স্বাদ যে পাইছে সেই স্বাদগুলো কখনো আর ছাড়তে চায় না আল্লাহ আমাদের সবাইকে এতে করার তফিক নসিব করুন রমজানের শেষ দশকে এতে করবেন বেজর রাতগুলোতে বেশি ইবাদত করবেন অন্য রাতগুলোতে ইবাদ বন্দি বেশি বেশি করবেন কোরআন তেলাদ বেশি বেশি করবেন কারণ এই দশকে লালেদুল কদরে কোরআন নাজিল হয়েছে আর নফল নামাজ অন্যান্য দান সাথে কাউ বেশি বেশি করে করবেন নবীজির জীবনে কখনো ইবাদতের জন্য এত চেষ্টা করতেন না যত চেষ্টা করতেন রমজানের শেষ দশকে ইবাদতের জন্য আমাদের দেশে দেখবেন রমজানের প্রথম দশ দিন মসজিদ পূরণ হয়ে মসজিদের বারান্দা ফিল হয়ে বাহিরেও মুসল্লি হয় সেখানে চাটাই এবং কার্পেট বিছানো লাগে কিন্তু দ্বিতীয় দশক আসলে আস্তে আস্তে বাহিরে মুসল্লি হাওয়া হয়ে যায় আস্তে আস্তে চাটাই উঠে যায় মসজিদের ভিতরে মুসল্লি চলে আসে শেষের দশ দিন হলে একেবারে মূল মুসল্লি যেগুলো ওয়াক্তিয়া নামাজের এর বাইরে অতিরিক্ত মুসল্লি সব ঝরে পড়ে যায় সব ঈদের মার্কেটে চলে যায় বাইরে আমার নবী করিম সাল্লা সাল্লাম শেষ দশককে সবচেয়ে গুরুত্ব দিবেন আর আমরা সবচেয়ে অবহেলা করি সেই সময়টাকে আল্লাহ আমাদেরকে শেষ দশককে ইবাদতের জন্য বিশেষ গুরুত্ব দেওয়ার আর দান করুন তাহলে রমজানের চব্বিশ নম্বর আমল হলো শীত দর্শক বিশেষভাবে আবেদন করা পঁচিশ নম্বর আমল হলো লাইল কদর তালাশ করা নবী করিম সাল্লাহাম বলেছেন তাহার রো লাইল কদর আসিল রমাদান তোমরা তোমরা রমজানের শেষ দশকের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর বেশি বেশি করে তালাশ করো বেজোর রাতগুলোতে বেশি বেশি শেষ দশকের প্রত্যেক রাতেই জেগে জেগে ইবাদত করা কদর হতে পারে সে আশায় কদরের একটা রাত যদি ইবাদত করতে পারেন আপনি তাহলে হাজার মাস এবাদতের চাইতে বেশি উত্তম হবে আপনার আমল নামাতে সব বেশি জমা হবে এই জন্য কদরের রাতে এবাদতের চেষ্টা করা সারা বছরের শ্রেষ্ঠ রাত হলো কদরের রাত কোরআন নাজিল হয়েছে এই কদরের রাতে অতএব কদর রাত পাওয়ার জন্য শেষ দশকের প্রত্যেকটা রাতে প্রত্যেকটা না পারলে অন্তত বেজোর একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই রাতগুলোতে ইবাদত করবো আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এটা হলো পঁচিশ নম্বর আমল লাইলাতুল কদর তালাশ করা ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদরের দোয়া পড়া আজকের সময় হিসেবে আজানটা দিয়ে দেন আর দুইটা পয়েন্ট আছে আমি শেষ করে তারপর নামাজ পড়বো আজান দিয়ে দেন আর দুইটা পয়েন্ট তিনটা দুইটা পয়েন্ট আছে দুইটা পয়েন্ট শেষ করে আমরা মসজিদে যাব সবাই যার যার জায়গায় বসে আজানটা দিয়ে দেন শেষ করে ফেলবো আচ্ছা ঠিক আছে তাহলে আমরা শেষ করি দুই মিনিট লাগবে ইনশাআল্লাহ তাহলে পঁচিশ নম্বর আমল হল লাইলাতুল কদর তালাশ করা শেষ দশকের সবগুলো রাতে সম্ভব না হলে বেজোর রাতে আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন আর ছাব্বিশ নম্বর আমল হলো লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই মনে হয় যে এটা লাইলাতুল কদর হতে পারে তাহলে একটা বিশেষ দোয়া পড়া দোয়াটা হলো আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আননি হে আল্লাহ আপনি ক্ষমাশীল আপনি ক্ষমা করতে ভালোবাসেন পছন্দ করেন আপনি আমাকে ক্ষমা করুন এই দোয়াটা পড়ব তো ইনশাআল্লাহ আল্লাহুম্মা ইন্নাকা আফুউন বড় বড় অর্থবহ একটা দোয়া বড় মজাদার একটা দোয়া আল্লাহুম্মা ইন্নাকা আফুউন আল্লাহ আপনি তো ক্ষমাশীল তুহিব্বুল আফওয়া ক্ষমা করতে পছন্দ করেন ফাফু আননি অতএব আমাকে ক্ষমা করেন ২৬ নম্বর আমল লাইলাতুল কদরের দোয়া পড়া সবে কদরের কোন আমল আছে কিনা সবে কদরের আমল আছে ভাই সবে কদরের সব ধরনের ইবাদতই করার চেষ্টা করতে হবে সাধ্য অনুযায়ী যেগুলো করা সম্ভব হয় বিশেষ করে কোরআন তেলাওয়াত করা দুরাকাত দুরাকাত করে লম্বা কেরাত লম্বা রুকু সিজদা দিয়ে যতটুকু পারেন নফল নামাজ পড়বেন বিশেষ পদ্ধতির নামাজ সবে কদরের নামাজ এত রাকাত অমুক সুরা এতবার প্রথম রাখাতে দ্বিতীয় রাখাতে ততবার এগুলো মনগোড়া এগুলোর কোনো ভিত্তি কোনো হাদিসে তবে দুরাকাত দুরাকাত করে যত লম্বা রুকু দিয়ে সিজদা দিয়ে অনেক সময় নিয়ে দুই রাকাত নামাজ পাঁচ সাত দশ মিনিট ধরে যত বেশি সময় ধরে পারেন লম্বা কেরাত রুকুতে নামাজ পড়বেন এক তেলাওয়াত বেশি বেশি করবেন যত সুন্দর করে সম্ভব তেলাওয়াত শুনবেন শুনাশুনি করবেন কোরআনকে সময় দিবেন কোরআন স্টাডি করবেন এই রাতে আর বিশেষ করে একটা দোয়া আমাদের আয়েশাকে রাদিয়াল্লাহু তাআলা আনহা কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি শিক্ষা দিয়েছেন আল্লাহুম্মা ইন্নাকা আফুওয়ান তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি আল্লাহ আপনি ক্ষমাশীল ক্ষমাকে ভালোবাসেন আপনি আমাকে ক্ষমা করুন আর আল্লাহর কাছে দোয়া ইস্তেক ফার রোনাজারি চোখের পানি ফেলা গুনা মাপ চাওয়া এগুলো করতে থাকবেন দান সাদেকা করা সুযুকাল সেটাও করবেন অর্থাৎ যে কোনো সাধারণ আমলই করবেন হাদিসে বিশেষ করে এই দোয়াটার কথা বলা আছে এটা আমরা লাইলাতুল কদরে পড়ব সবে কদরের নামাজের নিয়ম কি কত রাকাত পড়তে হবে একটু জানাবেন সবে কদরের নামাজের নিয়ম কি একটু আগে আমরা বলেছি যে সব কদরের নামাজের আলাদা কোনো নিয়ম নাই অন্য যে কোন সময় যে আমরা নফল নামাজ পড়ি ঠিক একই পদ্ধতিতে আমরা সবে কদরে পড়ব লাইলাতুল কদরেও পড়ব আমরা বিশেষ করে অনেকে মনে করি লাইলাতুল কদরের প্রথম রাখাতে অমুক সুরা এতবার পড়তে হয় সুরা দেওয়ার পর দ্বিতীয় রাখাতে তমুক সুরা ততবার পড়তে হয় এগুলো সবগুলা মানুষের নিজেদের বানানো কোরআন বাহাদি এরকম কোনো ফর্মের সবে কদরের জন্য আলাদা ঠিক করে দেয় নাই ওইটাকে আমরা আবশ্যক বানালে বরং সেটা বেদাত হতে হবে বেদাত হতে পারে আমরা দুরাগাত দুরাকাত করে যত লম্বা সময় পারি যে কোনো সুরা দিয়ে পারি আমরা বেশি বেশি করে নামাজ পড়বো সবাই কদর ইংশালা রমজানে নারীদের প্রচুর ব্যস্ততা থাকতে হয় তাই নারীদের জন্য অধিক ফজিলতপূর্ণ কোনো আমল আছে কিনা আমাদের মা বোনরা রমজানে অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েন মা বোনরা রমজানে বেশি ব্যস্ত হয়ে পড়েন সেজন্য তাদের ব্যস্ততা কমিয়ে আমল এবং এবাদতের সুযোগ করে দেওয়ার দায়িত্ব আমাদের পুরুষদের রমজান আসছে সিয়াম বিরত থাকার জন্য পানাহার দিনের বেলা আল্লাহ তারা নিষেধ করে দিয়েছেন আমরা এই পরিমাণ খানা খাই যে রমজানে আমাদের খানার চোটে মা বোনরা এবাদত করতে চাইলেও করতে পারে না দুপুর তিনটা চারটা থেকে ইফতার বানানো শুরু হয় ব্যচারীদের আমরা মাগরীবের সময় খাই মাগরিবের পরেও তাদের কাজ করা লাগে আমরা পরিকল্পনা করব এখন থেকে যে আমাদের ইফতারের আইটেমগুলো কমাবো এবং রমজানের আগে থেকে ঝামেলাগুলো সেরে ফেলবো যাতে করে মহিলাদের বেশি একটা এবাদত করতে বিঘ্ন সৃষ্টি না হয় পুরুষরা সহযোগিতা করবো যাতে করে তারা এবাদত করতে পারেন তবে তারা যে চেষ্টা করছেন রোজাদারের জন্য সেটাও তাদের ইবাদতের সব এনে দিবে সেই সাথে কাজের ফাঁকেও তারা জিকির কর দোয়া দুরদ করতে পারেন মাসিক অবস্থায় ইসলামিক বই পড়তে পারেন জিকির করতে পারেন দোয়া করতে পারেন এভাবে তারাও রমজান মাসটাকে ফলপ্রসূ করতে পারেন আল্লাহ তালা তাদেরকেও সব দিবেন ইনশাআল্লাহ